আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ইমেল কি, তাই না? তো ইমেল আমরা জানি যে ইলেকট্রনিক মেইল, ইমেলের পূর্ণরূপ হচ্ছে ইমেল এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। অর্থাৎ ইমেল ব্যবহার করে আমরা বর্তমানে এই ইমেল ব্যবহার করে চিঠিপত্রের আদান প্রদান করতে পারি, বিভিন্ন তথ্যের আদান প্রদান করতে পারি। অবশ্যই ইমেল ব্যবহার করতে হলে ইমেল আদান প্রদানের জন্য ইন্টারনেট লাগবে, তাই না? তাই ইন্টারনেট ব্যবহার করে ইমেলের মাধ্যমে আমরা বিভিন্ন চিঠির আদান প্রদান করতে পারি। একটা ইমেলের আমি একটা উদাহরণ দিলাম, এই যে লক্ষ্য করি, আমি কাল্পনিক একটি উদাহরণ দিলাম, এর সাথে যদি কারো ইমেল মিলে যায় আমার কিছু করার নাই, প্লিজ মাফ করে দিবেন। সেটি হচ্ছে এক্স ওয়াই জেড আন্ডারস্কোর এক দুই তিন চার at the rate of Gmail dot com. তো এই যে আমরা একটা ইমেল উপস্থাপন করেছি, ইমেল বিভিন্ন রকম হতে পারে, এই যে জিমেল ব্যবহার করে, ইয়াহু ব্যবহার করে, তাই না? তো আমি এটা জিমেল ব্যবহার করে লিখেছি। এখন এই ইমেলের একটা বৈশিষ্ট্য আছে যে মাঝখানে অ্যাট the rate অফের কিছু আগের অংশ কিছু পরের অংশ, সেজন্য একটা ইমেলের প্রধান দুইটা অংশ। এই অ্যাট the rate অফের আগের অংশকে বলা হয় ইউজার আইডি, ইউজার আইডি, আর পরের অংশকে বলা হয় ডোমেন নেম। আচ্ছা, এখন এটা হচ্ছে ইউজার আইডি, এটা হচ্ছে ডোমেন নেম, মাঝখানে অ্যাট the rate of দ্বারা ভাগ করা। তো ইমেলের আবিষ্কারক সম্পর্কে একটু জানি। ইমেল আমরা এত আদান প্রদান করি, কে আবিষ্কার করেছে একটু জানা প্রয়োজন। ইমেলের আবিষ্কারক এই যে এই যে ছবিটি দেখতে পাচ্ছি, ইনি হচ্ছে রেমন্ড স্যামুয়েল টমলিনসন। বিশ্বে প্রথম তিনি এই ইমেল সিস্টেম চালু করেন, ইমেল সিস্টেম চালু করেন। ইনি ছিলেন আমেরিকার একজন কম্পিউটার বিজ্ঞানী, আমেরিকার কম্পিউটার একজন দক্ষ বিজ্ঞানী ছিলেন এবং উনিশশো একাত্তর সালে আরপানেট ব্যবহার করে এই প্রথমের এই ইলেকট্রনিক মাধ্যমে পত্র আলাপের সূচনা করেন তিনি। তো আরপানেট হচ্ছে ইন্টারনেট, এক ধরনের ইন্টারনেট পূর্বের অবস্থার নাম। ইন্টারনেট আগে যখন ছিল না তখন আরপানেট ব্যবহার করে ইন্টারনেটের মতো কাজ করা হতো। তো এই হচ্ছে ইমেল সম্পর্কিত সংক্ষিপ্ত কিছু তথ্য। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।